বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে আমাদের অনেক জ্ঞানী গুণী, শিক্ষিত, দক্ষ এবং সার্বভৌমত্ব রক্ষাকারী ব্যক্তিরা বলছেন যে আমরা বাঙালিরা এখানে আগে থেকে আছি, আদিবাসীরা এখানকার বা যারা আদিবাসী দাবি করছে তারা এখানকার মানুষ নয়, তারা আসলে এখানে আদি থেকে বসবাস করে না। আমি আমার পূর্বের ভিডিওতেও বলেছিলাম এটা যে পড়াশোনা করে কথা বলাটা খুব ভালো, এবং এটাও বলেছিলাম যে ইংরেজি ইন্ডিজেনাস শব্দটি বা আদিবাসী শব্দটির পরিভাষা আসলে এভাবে বোঝায় না যে কে আগে এসছে কে পরে এসছে। এইখানে আদিবাসীর সংজ্ঞাটা কিন্তু একটু ডিফারেন্ট এবং এখানে কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে আদিবাসী সংজ্ঞায়িত করা হয়। আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ব্যাখ্যা করব যে আদিবাসী বলতে জাতিসংঘ কর্তৃক আসলে কি বোঝানো হয়, কি বলা হয়েছে। United Nation Permanent Forum on Indigenous Issue একটি ফ্যাক্টশিট পাবলিশ করেছে। এই ফ্যাক্টশিটের মধ্যে আদিবাসীর সংজ্ঞা দেওয়া হয়নি, বরঞ্চ যে আদিবাসী বলতে কি বোঝায়, আন্ডারস্ট্যান্ডিং অফ ইন্ডিজেনাস, এটা শব্দটা লেখা আছে যে আদিবাসী বলতে কি বোঝায় সেই জিনিসটাকে তারা ব্যাখ্যা করার চেষ্টা করেছে। আমি এখানে পাঁচটা পয়েন্টে জিনিসগুলো তুলে ধরবো, এই ফ্যাক্টশিট অনুসারে তুলে ধরবো এবং আমি এটার এভিডেন্স হিসাবে ফ্যাক্টশিট আপনাদের সাথে শেয়ার করে দিব কমেন্ট সেকশনে। প্রথমে বলা হচ্ছে আদিবাসী জনগণ কারা? আদিবাসী জনগণ হলো একটি দেশ বা অঞ্চলের প্রাথমিক বাসিন্দা যারা ভিন্ন ঐতিহ্য চর্চা করে এবং সমাজ, সংস্কৃতি, অর্থনীতি এবং রাজনীতির ক্ষেত্রে এমন বৈশিষ্ট্য ধারণ করে যা একটি অঞ্চলে বসবাসরত প্রধান সমাজ থেকে আলাদা। তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের পূর্বপুরুষদের ভূমি এবং জীবনযাত্রার সঙ্গে গভীর সংযোগ বজায় রেখেছে। আমার মনে হয় যথেষ্ট খাঁটি বাংলায় বলেছি, আমি চেষ্টা করেছি বাংলায় এটাকে অনুবাদ করে নিয়ে আসার জন্য। আরও বিস্তারিত আলাপে যাব। বিশ্বজুড়ে সত্তরটির বেশি দেশের তিনশো সত্তর মিলিয়নের বেশি আদিবাসী জনগণ বসবাস করেন বলে ধারণা করা হয়, যা আর্কটিক থেকে দক্ষিণ প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত। সাধারণত তারা তাদের পূর্বপুরুষদের উত্তরসূরি বলে বিবেচিত হয়, যারা তখন থেকেই এই একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে বা করত যখন ভিন্ন সংস্কৃতি বা জাতিসত্তার মানুষ সেখানে উপস্থিত হয়। নতুন আগতরা পরে দখল, বসতি স্থাপন এবং অন্যান্য উপায়ে আধিপত্য বিস্তার করে। আমি আগেও বলেছি আমাদের ভারত উপমহাদেশের যেমন আন্দামানে এখন পর্যন্ত ভারত সরকার তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেনি, আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে। বাংলাদেশের এই অঞ্চলে আমরা কি বলে যে সমুদ্র তীরবর্তী হওয়ার কারণে কি পরিমাণ বাণিজ্য রুট হিসাবে এটি ব্যবহৃত হয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে, হাজার হাজার বছর ধরে। এবং বাঙালি যে একটি সংকর জাতি, এটা নিয়ে তো আর কারো কোনো বিতর্ক থাকার কথা নয়। আমার চেহারার সাথে আপনার চেহারা মিলে না, আপনার চেহারার গায়ে আপনার গায়ের রঙের সাথে আমার গায়ের রং মিলে না, আপনার চোখের গঠনের সাথে আমার চোখের গঠন মিলে না, আমার চুলের সাথে আপনার চুল মিলে না। তারপরেও আমরা কেমনে যেন একটা নির্দিষ্ট আমরা বলতেছি আমরা একটা বাঙালি জাতি। এই বাঙালি জাতি একটা সংকর জাতি, আমরা কোনো মৌলিক জাতি নয়, এটা ঐতিহাসিক একটা ফ্যাক্ট।
তারপরে দেখেন, আদিবাসী শব্দের অর্থ বোঝার কথা বলছে এখানে। আদিবাসী জনগণের বৈচিত্র্যের কথা বিবেচনা করে জাতিসংঘ জাতিসংঘ ব্যবস্থার কোনো সংস্থা আদিবাসী শব্দটির আনুষ্ঠানিক সংজ্ঞা গ্রহণ করেনি। অর্থাৎ জাতিসংঘ এখন পর্যন্ত ইন্ডিজেনাস বা আদিবাসী শব্দটির কোনো প্রাতিষ্ঠানিক সংজ্ঞা ফলো করে না। তবে এই ব্যবস্থায় আধুনিক দৃষ্টিভঙ্গিতে এই শব্দটির একটি ধারণা গড়ে উঠেছে, যা নিম্নলিখিত বিষয়গুলোর উপর নির্ভর করে। কোন বিষয়গুলো থাকলে আমরা আদিবাসী বলতে পারি, সেই বিষয়গুলোকে তারা পয়েন্ট আউট করেছে। প্রথমত, ব্যক্তিগত পর্যায়ে নিজেদের আদিবাসী হিসাবে পরিচয় প্রদান এবং সম্প্রদায়ের মাধ্যমে তা গ্রহণযোগ্য হওয়া। বাংলাদেশের মধ্যে এই জিনিসটি আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে বিদ্যমান আছে। উপনিবেশিক অথবা উপনিবেশ পূর্ব সমাজের সঙ্গে ঐতিহাসিক ধারাবাহিকতা, মানে উপনিবেশ স্থাপনের কালে বাংলাদেশে এখানে যে উপনিবেশটা তৈরি হয়েছিল, ব্রিটিশ উপনিবেশ বা তার আগে ডাচ উপনিবেশ, তার আগে অথবা উপনিবেশ পূর্ব যে সমাজ ব্যবস্থা ছিল সেই উপনিবেশ সমাজ ব্যবস্থার সাথে বর্তমানে তাদের সমাজ ব্যবস্থার মিল রয়েছে। এই যে বলে না যে রাজাকে কেন কর দিব, রাজার সার্টিফিকেশন কেন লাগবে, চাকমা রাজা, বোমাং রাজা, মং রাজাকে কেন আমার জবাবদিহিতা করা লাগবে, আপনাদের এই দাবিগুলোই কিন্তু প্রমাণ করে যে এরা আসলে আদিবাসী। কারণ এরা এখন পর্যন্ত উপনিবেশ স্থাপনকালের আগের যে সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিকে বয়ে চলেছে এবং সেই প্র্যাকটিসগুলোকে তারা এখন পর্যন্ত এগিয়ে নিচ্ছে। আপনারা যে বলেন এরা আদিবাসী না, আপনারা কিন্তু আপনাদের কথাতেই প্রমাণ করে দেন। রাজারা এখনো আছে মানে তারা উপনিবেশ কাল অথবা উপনিবেশ স্থাপন কালের আগের সিস্টেমে এখন পর্যন্ত রয়েছে। তিন নাম্বার যে পয়েন্টটি সেটি হচ্ছে ভূমি বা আশেপাশের প্রাকৃতিক সম্পদের সাথে দৃঢ় সংযোগ থাকা। আদিবাসী ব্যক্তিরা ভূমি এবং প্রকৃতির উপরে ভয়ঙ্কর লেভেলের নির্ভরশীল। আমি এটা আপনাদের বহুবার বলেছি যে তাদের ভূমি ব্যবস্থা আমাদের ভূমি ব্যবস্থার মতো একক মালিকানাধীন ভূমি ব্যবস্থা নয়, এটি সমষ্টিগত মালিকানাধীন ভূমি ব্যবস্থা। তাদের খাদ্যের যে যোগানটা সেটা কিন্তু তাদের আশেপাশের পরিবেশ থেকে আসে। তাদের যে ফুড চেইনটা রয়েছে সেটা তাদের সমাজ বা পরিবেশের মধ্যে যা রয়েছে তার মধ্যে, যেগুলো আমরা বাঙালিরা আসলে প্রক্রিয়াজাত খাদ্য বেশি খাই, আমরা বাঙালিরা আসলে নিজেদের মতো ফসল তৈরি করে খাই, কিন্তু আদিবাসীরা আসলে তাদের মানে পরিবেশের মধ্যে যে খাবারগুলো রয়েছে, তাদের আশেপাশে যে পরিবেশগত যে খাবারগুলো রয়েছে সেগুলাই কিন্তু তারা গ্রহণ করে। অর্থাৎ তাদের ভূমি এবং তাদের যে প্রকৃতিটা তাদের আশেপাশে বিরাজ করে সেটাকে তারা শ্রদ্ধা করে, সম্মান করে এবং তার উপরে বেসিস করে তারা কিন্তু তাদের জীবন অতিবাহিত করে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে আলাদা সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ব্যবস্থা। এটা আপনাদের কাছে আমার আলাদা করে ব্যাখ্যা করার কোনো কিছু নেই। আমাদের বাংলাদেশের আদিবাসী সমাজের এখন পর্যন্ত আলাদা সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ব্যবস্থা রয়েছে। তারপরে পাঁচ নাম্বার যে পয়েন্ট আছে, স্বতন্ত্র ভাষা, সংস্কৃতি এবং বিশ্বাস।
আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আদিবাসীদের কিন্তু শুধুমাত্র এইসব মেইন ধর্ম ছাড়াও তাদের কিছু আদি ধর্ম রয়েছে। এই যে বিশ্বাস শব্দটা, এই বিশ্বাস কিন্তু তাদের আদি ধর্মের সাথে সম্পৃক্ত, যেটা আমাদের মতো সংকর জাতির আসলে নেই। কারণ আমরাও কিন্তু প্রাগ ঐতিহাসিক কাল থেকে যদি আমরা চিন্তা করি, আমাদেরও তো একটা ইভ্যালুয়েশন হয়েছে, আমরাও তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসেছি, কিন্তু আমাদের আদি বিশ্বাস কি এটা আমরা জানি না, যেটা আদিবাসীরা আসলে জানে। এই এলিমেন্টগুলা প্রমাণ করে যে এই মানুষগুলো আসলে আদিবাসী এবং তাদের স্বতন্ত্র ভাষা রয়েছে। তারা আপনার বাংলা ভাষা ব্যবহার করে না, তারা ইংরেজি ভাষা ব্যবহার করে। প্রত্যেকটা জাতিগোষ্ঠীর আলাদা আলাদা ভাষা রয়েছে। কোনো জাতিগোষ্ঠী দেখবেন না যে একই কমন ভাষায় কথা বলে, এদের নিজেদের প্রত্যেকেরই আলাদা আলাদা ভাষা রয়েছে এবং সংস্কৃতি তো রয়েছেই, এটা বলার মতো কোনো কিছু নেই। ছয় নম্বর যে পয়েন্ট, সমাজের অপ্রধান বা অপ্রভাবশালী গোষ্ঠী হিসেবে অবস্থান। মানে এরা একটি রাষ্ট্রে বা সমাজে অপ্রধান একটি গোষ্ঠী এবং অপ্রভাবশালী, তাদের প্রভাবও থাকে না। এটা আরেকটা প্রমাণ যে এরা বাংলাদেশে যারা আছে তারা আদিবাসী, কারণ তারা প্রধান নয়, তারা প্রভাবশালী নয়। এখানে ব্যাখ্যা করার এখানেও কিছু নেই আসলে। এবং সাত নম্বরে যে পয়েন্টটি রয়েছে, নিজেদের পূর্বপুরুষের পরিবেশ ও ব্যবস্থা সংরক্ষণ এবং পুনরায় প্রতিষ্ঠার সংকল্প। বাংলাদেশের আদিবাসীরা তারা তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাতেই তারা থাকতে চায়, সেই ব্যবস্থায় তারা পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, সেটাকে প্রিজার্ভ করতে চায়, সেটাকে নার্চার করতে চায়, সেটাকেই এগিয়ে নিতে চায়। এই জায়গাতে জাতিসংঘ আদিবাসীর কোনো সংজ্ঞা না দিলেও আদিবাসীর যেই বৈশিষ্ট্যগুলোর কথা বলছে সেই বৈশিষ্ট্যগুলো বাংলাদেশে বসবাসরত আপনারা যাদেরকে ক্ষুদ্র নিগোষ্ঠী বলছেন সেই ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষের রয়েছে বিধায় তারা আসলে আদিবাসী হিসেবে আইডেন্টিফাই করা সম্ভব এবং এটা কোনো রাষ্ট্রদ্রোহিতা নয়। এখন আরও কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু বলি, যে পরিচয়ের প্রশ্ন। জাতিসংঘ মতে আদিবাসী জনগণ সংজ্ঞায়িত করার পরিবর্তে, নিজেদেরকে আদিবাসী হিসেবে সংজ্ঞায়িত করার পরিবর্তে তাদের শনাক্ত করার অধিকারটিকে তারা বেশি গুরুত্ব দেয়। এটি আত্মপরিচয়ের মৌলিক মানদণ্ডের উপর নির্ভর করে, যা একাধিক মানবাধিকার নথিতে উল্লেখ রয়েছে। আদিবাসী শব্দটি দীর্ঘদিন ধরে একটি সাধারণ শব্দ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, তবে কিছু দেশে উপজাতি, প্রথম জাতি, অ্যাবরিজিনাল জাতিগোষ্ঠী এবং জনজাতি ইত্যাদি শব্দ ব্যবহৃত হয়। শিকারী সংগ্রাহক, যাযাবর, কৃষক, পাহাড়ি জনগোষ্ঠী ইত্যাদি ভৌগোলিক বা পেশাভিত্তিক শব্দ আদিবাসী জনগণের সমর্থক শব্দ হিসেবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আপনারা যে বলছেন উপজাতি বলা লাগবে, আপনি যখন সেটাকে উপজাতি বলছেন সেই উপজাতি শব্দটাকেও জাতিসংঘ বলছে যে এরাই তাহলে আদিবাসী। কারণ অনেক দেশে রাজনৈতিক কারণে এদেরকে মাইনরিটি করে রাখার জন্য, এদেরকে দমিয়ে রাখার জন্য উপজাতি শব্দটা ব্যবহার করা হয়, যার কারণে উপজাতি শব্দটা যখনও ব্যবহার করা হবে তখন এটাকে আদিবাসী হিসাবেই আসলে আন্তর্জাতিকভাবে রিড করা হবে।
তারপরে বলছে, অনেক ক্ষেত্রে আদিবাসী শব্দটির নেতিবাচক ধারণা থাকতে পারে। কিছু ব্যক্তি তাদের পরিচয় প্রকাশ করতে বা সংজ্ঞায়িত করার ক্ষেত্রে অনিচ্ছুক হতে পারেন। অন্যদের উচিত এ ধরনের পছন্দের প্রতি সম্মান প্রদর্শন করা, পাশাপাশি আদিবাসী জনগণের প্রতি বৈষম্যের বিরুদ্ধে কাজ করা। এখানে বলছে যে কিছু কিছু ব্যক্তি আদিবাসী হিসেবে আইডেন্টিফাই নাও করতে চাইতে পারে, অনেকে ভূমিপুত্র বলতে চায়, তাতে আমাদের সেই পরিচয়ের প্রতিও সম্মান প্রদর্শন করা লাগবে। আপনার পরিচয় আমার ঠিক করে দেওয়ার কোনো কিছু নেই, আমার পরিচয় আমি ঠিক করবো, আপনার পরিচয় আপনি ঠিক করবেন। সো আপনাদের কতগুলো পয়েন্ট দিয়েছিলাম সংস্কৃতি এবং জ্ঞান নিয়ে। চার নাম্বার পয়েন্টে একটু কথা বলি। আদিবাসী জনগণের ভাষা অনন্য, জ্ঞান ব্যবস্থা এবং বিশ্বাসের ধারক। তারা ভাষা ব্যবস্থা আলাদা, তাদের জ্ঞান ব্যবস্থা আলাদা এবং তাদের বিশ্বাস ব্যবস্থা আলাদা, এটা অলরেডি বলেছি। তারা প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার টেকসই পদ্ধতি সম্পর্কে অমূল্য ধ্যান বা জ্ঞান ধারণ করে। এই যে আমি বারবার বলি জুম চাষের বিষয়টা, টেকসই পদ্ধতি মানে বোঝায় যে আপনি একটি জমির স্থায়ী ক্ষতি করবেন না, জমিটিকে আপনি দীর্ঘ সময় ধরে বাঁচিয়ে রেখে কাজ করবেন, ভূমিটিকে, জলাশয়টিকে দীর্ঘ সময় ধরে বাঁচিয়ে রেখে কাজ করবেন। এটি হচ্ছে টেকসই ব্যবস্থা, যেটা এখন বিশ্বের বেশিরভাগ দেশ মুভ করতেছে। সেই জায়গাতে আমরা এসে বলছি যে না, তারা জমি নষ্ট করে দিচ্ছে। তাদের ঐতিহ্যবাহী ভূমির সঙ্গে একটি বিশেষ সম্পর্ক রয়েছে যা তারা ব্যবহার করে। এই যে বলা হচ্ছে যে ভূমি, অনেক ভূমি এমনি পড়ে আছে, এই ভূমিগুলো খালি ছিল, মোটেও না। এই ভূমি ব্যবস্থাপনা তাদের আলাদা, এই ভূমিগুলো তারা বিভিন্ন সময় ঘুরে ঘুরে ব্যবহার করেছে এবং এই ভূমি ব্যবস্থাপনাটা ডিফারেন্ট। আপনাদের যে একক ব্যক্তি মালিকানাধীন ভূমি ব্যবস্থা এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থার ভূমি ব্যবস্থা, এর সাথে এদের ভূমি ব্যবস্থা আসলে মিলে না, কারণ তারা উপনিবেশ আমলের আগের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি অনুসারে তারা চলে, যার কারণে আপনাদের পদ্ধতির সাথে আসলে তারা মিলে না এবং আপনাদের কাছে মনে হয় এরা তাহলে পরে আসছে। এরা মোটেও পরে আসে নাই, এদের এই ভূমি ব্যবস্থাটা আসলে যাযাবরভাবে ঘুরে ঘুরে থাকার সিস্টেমের মধ্যেই ছিল এবং এরা আগে থেকেই ছিল, যেটা আপনার জ্ঞানের ত্রুটি আসলে আপনি জানেন না। পাশাপাশি তাদের পূর্বপুরুষদের ভূমি তাদের শারীরিক সংস্কৃতি, শারীরিক এবং সাংস্কৃতিক টিকে থাকার জন্য মৌলিক গুরুত্ব বহন করে। আপনারা যারা কালা পানি ওয়েব সিরিজটা দেখেছেন তারা আসলে এটা বুঝবেন যে ভূমি ব্যবস্থার সাথে তাদের সুস্থতারও কিন্তু এক ধরনের সম্পর্ক রয়েছে। কারণ এখন তো আমরা এটা বুঝি যে অ্যান্টার্কটিকার মধ্যে হচ্ছে বরফের নিচে আমরা বলছি হাজার হাজার বছরের রোগ জীবাণু জমে আছে, এটা আসলে গলে গেলে এই রোগ জীবাণুগুলো উঠে আসবে, দেশকে নতুন নতুন, বিশ্বকে নতুন নতুন মহামারীর সম্মুখীন করবে, যার কারণে বরফ গলা নিয়ে আমরা ভয় পাচ্ছি। এই জনগোষ্ঠীও আসলে এই ভয়টা পায় যে তাদের ভূমি ব্যবস্থা তাদের শারীরিক সুস্থতার সম্পর্ক রয়েছে, ভূমিকে সঠিকভাবে পালন লালন করতে না পারলে তাদের প্রথাগত বিশ্বাস অনুসারে হচ্ছে অভিশাপ নেমে আসে। সায়েন্টিফিকভাবে বলতে গেলে হচ্ছে যে ভূমিকে অতিরিক্ত ব্যবহার করার কারণে ভূমির নিচে ঠিক যে ধরনের বা ভূমির বিভিন্ন প্রাকৃতিক যেই যে ধরনের জীবাণু বা ভাইরাস থাকতে পারে, সেটার সংক্রমণ ঘটতে পারে, এটা সাইন্টিফিকভাবে বলতে গেলে, কিন্তু তারা এটা বিশ্বাস করে আগে থেকেই। এবং আদিবাসী জনগোষ্ঠী তাদের ঐতিহ্যগত মূল্যবোধ, দৃষ্টি, চাহিদা, অধিকারগুলোর উপর ভিত্তি করে নিজেদের উন্নয়নের ধারণা তৈরি করে। সো আপনাদের ডেভেলপমেন্টের যে গল্প আছে, সেই ডেভেলপমেন্টের গল্পটা আদিবাসীরা একটু ডিফারেন্ট ওয়েতে দেখে, যার কারণে এদেরকে আদিবাসী বলে দেখা হয়। এতগুলো পয়েন্ট যে বললাম, এই প্রত্যেকটা পয়েন্ট বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং সমতল অঞ্চলে যে আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে তাদের সাথে মিলে। এটা আপনি অস্বীকার করতে পারেন, সেটা সমস্যা নেই। লাস্ট একটি উদাহরণ দিচ্ছি রাজনৈতিক অংশগ্রহণ নিয়ে। আদিবাসী জনগণ প্রায় সমাজের মধ্যে সমাজের অন্যান্য অবহেলিত অংশের সাথে মিলিত থাকে। সরি আদিবাসী জনগণের প্রায়শই হচ্ছে যে সমাজের অন্যান্য অবহেলিত অংশের সাথে মিল থাকে, যেমন রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণের অভাব, অর্থনৈতিক প্রান্তিকীকরণ এবং দারিদ্রতা, সামাজিক সেবার অভাব এবং বৈষম্য। বাংলাদেশের আদিবাসী যে জনগোষ্ঠী ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের আসলে নির্বাচনে অংশগ্রহণের অংশগ্রহণ ঠিক মতো করে না, তারা তাদের প্রতিনিধিত্ব তারা ওইভাবে করে না। তারা অর্থনৈতিকভাবে প্রান্তিক, দারিদ্র এবং এই অঞ্চলের মানুষগুলার যে সোশ্যাল সেফটি নেটের প্রোগ্রামগুলো আছে সব বাংলাদেশ সরকারের, সেই সোশ্যাল সেফটি নেটের প্রোগ্রামগুলোর বাইরে তারা ঠিকমতো ভাতা পায় না, তাদের হসপিটাল নেই, শিক্ষা ব্যবস্থা নেই, তাদের সরকারি যে সেবা ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো ঠিকমতো নেই এবং তাদের সাথে নিয়মিত বৈষম্য করা হচ্ছে। এখন তাদের সংস্কৃতি, রাষ্ট্রের আচরণ, তাদের ভাষা, তাদের সার্বিক সবকিছু বিবেচনা করলে আমাদের এই অঞ্চলে যাদেরকে আপনারা ক্ষুদ্র নিগোষ্ঠী বলছেন, যাদেরকে আপনারা উপজাতি বলছেন, জাতিসংঘের যেই আদিবাসী বিষয়ক ফোরামটি রয়েছে, পার্মানেন্ট ফোরামটি রয়েছে, সেই ফোরাম যে ফ্যাক্টশিট দিয়েছে এবং জাতিসংঘের অন্যান্য বডিগুলো আদিবাসী বলতে যে বৈশিষ্ট্যগুলোকে মেনশন করেছে, সেই বৈশিষ্ট্যের সাথে বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী যাদেরকে বলা হচ্ছে, উপজাতি যাদেরকে বলা হচ্ছে, তাদের সাথে সম্পূর্ণ মিল রয়েছে। বিধায় আমি জোবদাতুল জাবেদ এদেরকে আদিবাসী বলে সম্বোধন করছি, করব। এবং যদি আপনাদের মনে হয় আমি বেআইনি কোনো কিছু করছি, আমার বিরুদ্ধে মামলা করবেন, আমাকে শাস্তির ব্যবস্থা করবেন আন্তর্জাতিকভাবে, তাহলে আপনাদের এই অবদানগুলো সবাই জানবে যে আপনারা আসলে একটি ন্যায্য কথার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, আপনারা একটি অপসংস্কৃতি এদেশে তৈরি করার চেষ্টা করছেন। সবাইকে শোনার জন্য ধন্যবাদ। যদি আপনাদের বোধোদয় হয় তবেই আমার সার্থকতা। আমি ফ্যাক্টশিটটি আপনাদের জ্ঞাতার্থে যুক্ত করে দিব। ভালো থাকবেন সবাই।